নতুন সিরিজ। চেন্নাইয়ের সংবাদ সম্মেলনে দুই দলের প্রতিনিধিদের মুখ থেকেই কথাটি এলো। নতুন সিরিজ মানে সব কিছু নতুন। অতীত সাফল্য বড়জোর আত্মবিশ্বাস যোগাতে পারে, কিন্তু মাঠের লড়াইয়ে ওইসব কাজে আসে না। ভারতের কোচ গৌতম গম্ভীর আগের সংবাদ সম্মেলনে এসে পাকিস্তানকে ধবল ধোলাইয়ের জন্য বাংলাদেশকে অভিনন্দন জানিয়েছেন। এরপর একটু সতর্কতার সুরেই মনে করিয়ে দিলেন, ভারতের বিপক্ষে এই সিরিজটি নতুন। বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত সংবাদ সম্মেলনে এসেও তা মনে করিয়ে দিলেন বারবার। আসলে যে এটা নতুন সিরিজ সেটাও কি কারো অজানা, কিন্তু বারবার মনে করিয়ে দেওয়ার কারণ সম্ভবত পাকিস্তানের মাটিতে আগস্ট সেপ্টেম্বরে দুই টেস্টেই জয়ের অভাবনীয় সাফল্যের কারণে। সেই রেশ কেটেছে কিনা তা যেন কোনো পক্ষই ঠিক নিশ্চিত নয়। সে যাই হোক, নাজমুলকে করা প্রথম প্রশ্নও ছিল কিন্তু পাকিস্তানের সিরিজ প্রসঙ্গ। রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টে পাকিস্তান 274 রান করার পর নিজেদের প্রথম ইনিংসে 26 রানে 6 উইকেট হারিয়েছিল বাংলাদেশ। সেই ধ্বংসস্তূপ থেকে ঘুরে দাঁড়িয়ে তুলে নেওয়া সেই জয়ের পর সবার প্রত্যাশাটা এমন যে বাংলাদেশ এখন যে কোনো অবস্থা থেকে ঘুরে দাঁড়াতে পারে।